আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক হুজুর, ভালো আছেন তো?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ।
হুজুর, হঠাৎ আমার একটা প্রশ্ন ভিতরে চলে আসলো, আপনাকে এই প্রশ্নটার সম্মুখীন করতে চালাম না, কিন্তু আমি যদি সম্মুখীনটা যদি না করি হয়তোবা আমার অনেক কিছু জানার বাকি রয়ে যাবে।
বাকি রয়ে যাবে।
এই কারণে আপনার কাছে এই প্রশ্নটা আমার করা, যদিও ভুল হয়ে থাকে তো মাফ করে দেবেন। আগে আপনার কাছে যেহেতু আমি মাপ চাচ্ছি, ভুল হতেও পারে।
বলেন দেখি আপনি কি বলেন।
আমার প্রশ্নটা হলো এইটা, দিনে আর রাতে 24 ঘন্টা আমরা বেশিরভাগ ছেলে এবং মেয়ে যারা স্বামী স্ত্রী, তারা যে স্বামীর ভিতরে আর স্ত্রীর ভিতরে যে মধুর মিলনটা আমরা করি, সেটা বেশিরভাগ আমরা রাতের বেলায় কাজ করি, রাত্রে বেলায় এই কাজটা আমরা বেশি করি। এই কারণে আপনার কাছে আমার এই প্রশ্ন, যে দিনের বেলা 12 ঘন্টা দিন, 12 ঘন্টা রাত, দিনের বেলা স্বামী স্ত্রী মিলামেশা করার কোনো সময় বা কোনো সূচি বা এরকম কোনো কিছু আছে কি না, এটাই শুধু আপনার কাছে জানার বিষয় আমার।
মানে বিশেষ করে
বিশেষ করে দিনের বেলা কোন সময়টুকুর ভিতরে স্বামী স্ত্রী মিলামেশা করা জায়েজ, এইটুকু আপনার কাছে জানার জন্য আপনার এই প্রশ্নটা করছি। যদি ভুল হয়ে থাকে আবারও আপনার কাছে ক্ষমা চাচ্ছি। দয়া করে আমার এই জবাবটা খুব সুন্দরভাবে আপনি দিয়ে দেবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি প্রশ্ন করেছেন যে দিনের বেলা সহবাস করা জায়েজ কিনা, বা কোন সময়টায় জায়েজ, যদি জায়েজ হয়।
জি জি, কোন সময়? জি
আর যদি দিনের বেলা জায়েজ হয় তাহলে রাত্রে কেন মানুষ সহবাস করে?
জি
তো আমি বলবো আপনার এই প্রশ্নের জবাবে সর্বপ্রথম যে দিনের বেলা সহবাস করার মধ্যে তিনটা লাভ আছে। রাতে সহবাসের চেয়ে দিনে সহবাসে তিনটা লাভ। বুঝতে পারছেন বিষয়টা?
জি।
যে রাতে সহবাস করার চেয়ে যখন দিনে সহবাস করবেন আপনার লাভ হলো তিনটা। তো আসলে এই সহবাসটা কিন্তু আসলে এক ধরনের মারিফত। এই আমরা আমাদের ছেলেপেলেকে বা আমরা আমাদের বাচ্চা তারা আমাদেরকে বিয়ে শাদী করায়, তারা সবাই কিন্তু জানে যে বিয়ে শাদীর পরে স্বামী স্ত্রী এক ঘরে থাকবে এবং ওইখানে একটা মধুর মিলন হবে, সহবাস নামক একটা মিলন। সেইটা কিন্তু গোপনে করতে হয়।
বিষয়টা কি বুঝাইতে পারতেছি?
জি
এটা গোপনে করতে হয়, সেজন্য এটা রাতের বেলা করতে হয়, রাতে গোপনে, যেটা গোপনেরও গোপন।
জি জি
এই কথাটা কিন্তু কেউ কাউকে প্রকাশ করে না, এটা গোপন, এটা এক ধরনের মারিফত।
করে না।
সেই মারিফত এখন আপনি প্রশ্ন করেছেন যে দিনের বেলা যদি আমরা সহবাস করি, আবার আপনি বলছেন যদি আমার অন্যায় হয়ে থাকে তাহলে আমি ভুলের ক্ষমা চাচ্ছি।
জি।
ভুল না, আসলে লজ্জা নয়, জানতে হয়। বিষয়টা বুঝতে পারছি?
জি জি।
আসল কথা হলো লজ্জা নয়, প্রত্যেকটা ব্যাপারে আমাদের মানুষ হিসাবে জানার প্রয়োজন যে দিনের বেলা সহবাস করলে কি হয়, রাতের বেলা সহবাস করলে কি হয়, সহবাস না করলে কি হয়, বেশি বেশি সহবাস করলে কি হয়, কম সহবাস করলে কি হয়।
জি। জি।
এই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের জানা বাঞ্ছনীয়, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু এটা জানা উচিত। তো সেক্ষেত্রে আপনার প্রশ্নটা হয়েছে যে দিনের বেলা সহবাস করা কি কোন সময় জায়েজ বা জায়েজ কি না।
জি জি।
তো আমি বলবো যে দিনের বেলা সহবাস করা সময় বিশেষ জায়েজ, বিশেষ সময়ে দিনের বেলা সহবাস করা জায়েজ। আর দিনের বেলা সহবাস করলে আপনার তিনটা লাভ রয়েছে, রাতের চেয়ে তিনটা লাভ রয়েছে দিনে। রাতে যখন আপনি শয়ন কক্ষে গেলেন, শয়ন করলেন, আপনার মনে চাহিদা জাগলো, আপনি সহবাস করলেন, গোসল না দিয়ে ঘুমাইলেন। দেখেন, গোসল না দিয়ে ঘুমাইলেন, তো মালাকুল মউত কিন্তু মানুষের সাথে সাথে রয়েছে।
জি।
তো কখন কার মৃত্যু কিভাবে হয়ে যায়, কার গাড়ি কখন বন্ধ হয়ে যায়, সেটা কিন্তু কেউ জানে না।
জি।
তো আপনি স্ত্রী সহবাস করার পরে কিন্তু আলসিতে গোসল না করে ঘুমাইছেন, এই সময় যদি আপনার মৃত্যু এসে যায় তাহলে তো আপনি একটা নাপাক অবস্থায় মৃত্যুবরণ করলেন। কেউ জানলো না, আপনার স্ত্রী জানলো, কথায় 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 এটা কিন্তু একদিন না একদিন বেরিয়ে আসবে যে আমার স্বামী এভাবে মারা গেছিল, সে তা ফরজ গোসলটাও তার হয় নাই।
প্রকাশ হবে
তো ঠিক ওইরকম দিনের বেলা যদি সহবাসটা করেন, প্রথম যে লাভটা দিনের বেলা, দিনের বেলা আপনি যখন সহবাসটা করলেন আর তখনই সাথে সাথে আপনি গোসল দিতে পারলেন, এই যে একটা লাভ।
জি।
আর রাতের চেয়ে দিনে সহবাসের তৃপ্ততাও বেশি, রাতের চেয়ে দিনে সহবাসের তৃপ্ততা বেশি। লাভ হইল এই যে সাথে সাথে আপনি গোসল দিলেন।
দ্বিতীয় লাভ হলো যে আপনি এখন কোনো কারণে আপনার যে যৌন চাহিদাটা চলে আসছে, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? তখন এই চাহিদাটা মেটানোর জন্যে আপনি তো অপেক্ষা করতে পারতেছেন না। আর অপেক্ষাটা না করে আপনি যদি দিনে সহবাসটা করে নেন, আপনি আপনার জন্যে ভালো, আপনার জন্যে ভালো। আর যদি সহবাসটা না করে এটাকে বিভিন্ন পর্যায়ে ট্যাগেল দিয়ে রাখেন, আপনার সাইড এফেক্ট হতে পারে। সেই ক্ষেত্রে আপনি সহবাসটা দিনের বেলা করে নিলেন, আর করার সাথে সাথে আপনি গোসল দিলেন, আর আপনার যে শারীরিক চাহিদাটা এটা মিটে গেল। এই যে দ্বিতীয় একটা লাভ পাইলেন। তৃতীয় ক্ষেত্রে আপনি, আমি আগে আপনার যে প্রশ্নটা ছিল যে দিনের বেলা কোন সময় সহবাস করা যায় সেটা বলে দিচ্ছি।
জি জি।
তো তৃতীয় যে লাভটা হলো, আপনি দিনের বেলা সহবাস করলে আপনার যে সহবাসের যে একটা বিশাল নিয়ম কানুন কায়দা কানুন রয়েছে, সেই কায়দা কানুন মেনে আপনি তৃতীয় লাভের যে সহবাসটা করবেন, সেটার মধ্যে হচ্ছে আপনি তৃপ্ততার যে একটা ব্যাপার রয়েছে, স্বামী স্ত্রীর যে একটা চোকাচুকির ব্যাপার রয়েছে, দেখাদেখির ব্যাপার রয়েছে, এখানে অনেক ধরনের চাওয়া পাওয়া রয়েছে, এখানে 14টা সেজদা রয়েছে। 14টা সেজদাও আপনি সম্পূর্ণভাবে দেখে শুনে আপনি দিতে পারতেছেন। 14টা সেজদা দেখে শুনে দিতে পারতেছেন। 14টা সেজদা আমি এই ভিডিওতে বলে দিলাম না, এই Satto Sadhur Bani এই চ্যানেলের মধ্যে আপনি নারী দেহে 14 সেজদা ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তো শুধু তাই না, এখানে আরও ভিডিও রয়েছে যে মেরাজের 14 সেজদা, আল কোরআনের 14 সেজদা, সমস্ত কিছু রয়েছে। তো এইখানে আপনি 14টা সেজদা নারীকে করতে পারলেন দেখে শুনে, এই যে তৃতীয় নম্বর লাভ। আর দিনের বেলার কোন সময়টায় আপনার সহবাস করা জায়েজ? আপনার দিনের বেলা যেমন কিছু সময় রয়েছে, যে আজানের সময় বা আপনার স্ত্রী একটা কাজে ব্যস্ত রয়েছে ওই সময়, বা আশেপাশে মানুষ রয়েছে, পাশের রুমে মানুষ রয়েছে, দিনের বেলা সহবাস করলে তারা বাহির অন্য রুম থেকে টের পেতে পারে, ওই সময়গুলি আপনাকে বাছাই করে তারপরে আপনাকে চুপি চুপি সহবাসটা করে নিতে পারবেন। এই সময়টাই যায়, যেটা যে কোনো টাইম, শুধু আজানের সময়টুকু বাদ দিয়ে। আশা করি আপনার প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।